বিদ্যালয়ের ক্লাসরুমে জল থই থই, আর সেই জলের মধ্যেই দাঁড়িয়ে পড়াচ্ছেন শিক্ষক। একই সাথে ওই জলের মধ্যে দাঁড়িয়ে ক্লাস করছে পড়ুয়ারা। এ চিত্র নতুন নয়, বিগত আট দশ বছর ধরে বর্ষা আসার আগেই এমনই চিত্র পূর্ব বর্ধমান জেলার KATWA এক নম্বর ব্লকের গিদগ্রাম পঞ্চায়েতের কলসা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। বৃষ্টির পর থেকে জল দাঁড়িয়ে গিয়েছে শ্রেণীকক্ষে। জল জমে থাকার জন্য সমস্যা হচ্ছে স্কুল পড়ুয়াদের। স্কুলের শিক্ষকরা জানিয়েছেন, বৃষ্টি হলেই ছাত্রছাত্রীদের পড়াশোনা করতে অসুবিধা হয়, ঘরের ভিতরে জল জমে, পুরাতন ঘরে জল ঢোকার জন্য বেহাল হয়ে যায়। সেই জন্য পুরাতন ঘরের পরিবর্তে নতুন ঘরের আবেদন জানানো হয়েছে প্রশাসনের কাছে। এখন নতুন ঘর তৈরি হওয়ার আশ্বাস পাওয়ার পর এখনও ঘর তৈরি হচ্ছে না বলে জানিয়েছেন শিক্ষক এবং এলাকার মানুষরা।
দেখছেন আমাদের কলসা বৈতনিক প্রাথমিক বিদ্যালয় KATWA এক নম্বর ব্লকের, হ্যাঁ, দাঁহাট চক্রের গীতগ্রাম অঞ্চলের কলসা গ্রাম। আমাদের স্কুলে প্রত্যেক বছরই বর্ষার সময় স্কুলে ছাত্রদেরকে নিয়ে ক্লাস করা যেন যায় না। তিনটে ঘরের এরকম অবস্থা, শুরুতেই এই অবস্থা শুরু হলে প্রচুর পরিমাণে বৃষ্টি হলে কী অবস্থা হয় বুঝতেই পারছেন। হ্যাঁ, আপনারা এসছেন দেখুন, দীর্ঘদিন আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা যারা আছে তাদেরকে জানিয়েছি, তো এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
হচ্ছে আমাদের এই স্কুলে ছাত্রছাত্রীদের আসার খুবই কষ্ট হয়, মাস্টারদের আসার কষ্ট হয়। এই ড্রেনটা কোনো দিনই পরিষ্কার করে না। তারপর একটু জল হলেই ওইদিকে জল এসে এইদিকে আমাদের স্কুলটা ডুবে যায়। ছাত্ররা এখনও জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে পড়াশুনো করছে, পা হেঁটে অবধি জল। এই অবস্থায় খুব কষ্ট। শুনেছি স্কুলটা সব স্যাংশন হয়ে গেছে, আগেকার হেড স্যার বলে গেছে সবই হয়ে গেছে, টাকা শুধু ঢোকার অপেক্ষাতেই বলেছে ঢুকে যাবে। টাকা ঢুকতে ঢুকছে করছে তো কয় টাকার কোনো ইয়ে নেই, স্কুল ভাঙারও কোনো গল্প নাই। অথচ হেড স্যার বলে গেলেন যে স্কুল ভেঙে ফেলবো খুব তাড়াতাড়ি, কয় কোনো তো বিকল্প কোনো কাজ হচ্ছে না। এই আমাদের খুব কষ্ট, এমনকি আমাদের গোটা পাড়াটা কষ্ট।
রাস্তা হয়ে গেছে উঁচু, স্কুল বাড়ি হয়ে উঠোন হয়ে গেছে নিচু। একটু বর্ষা হলেই স্কুলে বন্যা হয়ে যাচ্ছে। বিগত বছরে এমন বন্যা হলো স্কুলে আমার বস্তা পাঁচেক চাল নষ্ট হয়ে গেল, কোনো ঘরটা আমার বাকি ছিল না। মানে জল কাটতে জল কাটতে অন্তত দু তিন দিন লেগে গিয়েছিলো। এখন আমরা স্কুলের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কয়েকবার জানানো হয়েছে, ওনারা এসেছেন, এনকোয়ারি করেছেন, স্কুলের একটা নাকি টাকা স্যাংশনও হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো ইয়ে পাচ্ছি না, সুরাহা পাচ্ছি না।
সুরাহা।
KATWA এক নম্বর পঞ্চায়েত সমিতির শিশু এবং নারী জনকল্যাণ ও ত্রাণ কর্মাধ্যক্ষ তৃষা চ্যাটার্জি জানিয়েছেন, জল জমে থাকার জন্য স্কুলের ছাত্রছাত্রীদের সমস্যা হচ্ছে, প্রশাসনকেও জানানো হয়েছে, খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে। কবে স্কুলের নতুন ঘর তৈরি হবে তার দিকেই তাকিয়ে রয়েছেন সকলে। তবে জলের মধ্যে দাঁড়িয়ে শিক্ষক এবং পড়ুয়ারা যেভাবে দিনের পর দিন ক্লাস করছে তা এক নজিরবিহীন।
হয়।
হ্যাঁ, বৃষ্টিতে তো জলে ভর্তি হয়ে যায়, তা বাচ্চাদের খুবই অসুবিধা হয়। তো মানে জল উঠে যায় গিয়ে, একটু নিচু হয়ে গেছে স্কুলটা, ড্রেন দিয়ে জলগুলো পাস করে না। হ্যাঁ হ্যাঁ জানি, প্রশাসনকে জানানো হয়েছে,
পঞ্চায়েত সরাসরি মুখ্যমন্ত্রী হলেন।
সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনেও জানানো আছে এবং বিডিও অফিস বা আরও ইয়েতে প্রশাসনিক দিক দিয়ে জানানো আছে। বিল্ডিং হয় সেখানে বাচ্চারা যাতে ভালোভাবে মানে পড়াশোনা করতে পারে, ওদের খাওয়ারও খুব অসুবিধা, এই গ্রীষ্মতেও ওদের খাওয়ার জায়গা নেই কো। বিল্ডিংটা হলে তাদের খাওয়া দাওয়ারও সুবিধা হবে, আবার পড়াশোনা করারও সুবিধা হবে।